চলতি পথে আমরা অনেক পরিস্থিতির শিকার হয়ে থাকি, তো তার মধ্যে থেকে কিছু পরিস্থিতি থাকে ভালো, কিছু পরিস্থিতি থাকে খারাপ। সব মিলিয়েই আমাদের চলতি পথ, রাস্তাঘাট এগুলো আমাদের ফেস করতে হয়। ভালো মন্দ উভয় পরিস্থিতির মধ্যে আমরা ভালো বিষয়গুলোকে হয়তো বা আনন্দের সাথে উপভোগ করে থাকি, কিন্তু হতে পারে আমরা ভেবে নিচ্ছি আমরা শান্তিপ্রিয় মানুষ, তাই হয়তো বা কোনো ঝামেলায় আমরা জড়াবো না, ঝামেলা জড়াতে চাচ্ছি না। এই খারাপ বিষয়গুলোকে দেখলে আমরা এই জিনিসগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। আসুন আমরা একটু ভেবে দেখি যে খারাপ করছে বা যার সাথে খারাপ হচ্ছে আসলে কি এটা ঠিক হচ্ছে? আমরা চাইলে কি এটা সমাধান করতে পারি? আপনার আমার মুখের কথায় কি কারো ভুল ভাঙছে, কেউ উপকৃত হচ্ছে? যদি এমনটা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে দাঁড়াতে হবে, কিছু বলতে হবে। আমাদের চারপাশে ছোট ছোট সমস্যাগুলোকে যদি আমরা নিজেরাই সমাধান করার চেষ্টা করি তবেই তো আমরা পাবো সুন্দর একটি সমাজ এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বেড়ে ওঠার জন্য পাবে সুন্দর একটি পরিবেশ এবং সুন্দর একটি দেশ। উঠতে পারতেছেন না, একটু নামাইলেন কাকা।
একটু নেমে যান আপা, নেমে যান। হ্যাঁ যান, এবার যান।
রিক্সা পোলার কাকা এমনিতেই মুরব্বী, মোটামুটি বয়স ষাট ঊর্ধ্ব তো হবেই, তার উপরে দুজন নিয়ে নিয়েছে গাড়িতে।
কাকা স্টার্টিং ধরেন।
এই জায়গাটা ছিল বেশ উঁচু এবং তার আগেই ছিল একটা টার্নিং, এখানে ছিল একটা রেল গেট, রেল লাইনের পয়েন্ট থাকা বিধায় এখানে বেশ উঁচু করা হয়েছে, রাস্তাটা নতুনই করা হয়েছে। যাই হোক, মুরব্বী লোক কি আর বলবো, আমি আমার বাইক দিয়েই ধাক্কায় তুলে দিতে হয়েছে। রিক্সায় যেই দুইটা লোক ছিল ওনারা চাইলে কিন্তু আগেই নেমে যেতে পারতো। আমি যখন দেখলাম যে না রিক্সার উঠতেছে না, এখানে দাঁড়িয়ে গিয়েছে, তখন আমি বাধ্য হয়ে বললাম যে কাকা একজনকে নামাই দেন। মহিলা মানুষ হওয়াতে হয়তো বা কাকা কিছু বলতে পারতেছিল না, যেই আমি বললাম তখনই কাকা বলল যে একজন নামেন, তখনই ওনারা নামলো।
না আমি চাপাই আরো, আমি আরো চাপাই যাতে আমার দোষ দিতে না পারে আর কি। কি অবস্থা হবো? এটা উপরে কে? হ্যালো, হ্যাঁ নাম কি?
করে মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ। পিছনে কে? সামনে জায়গা নাই?
না স্যার, টিপ মারতাছে না, আমি সামনে
গাড়ির মালিক তোমার কি হয়? গাড়ির মালিক তোমার কি হয়? ভাই একটু দাঁড়াও, ওই ভাই একটু দাঁড়াও।
ঠিক এখানটাতে আমার ডান পাশে একটা বৈদ্যুতিক পিলার ছিল, যার কারণে রাস্তাটা ছিল খুবই চিকন, আর আমার মানে ডান পাশে যে গাড়িটা ছিল প্রাইভেট কারটা, সেটা যাওয়ার কোনো মতো কোনো রাস্তাই ছিল না, যার কারণে আমি এখানে এসে দাঁড়াইছি। আপনারা কেউ ভাববেন না যে আমি রং সাইডে এসে রাস্তা রাস্তা বন্ধ করে দিয়েছিলাম। বলতেছিলাম এই যে আমার সামনে সিএনজিতে ইউসুফ ছেলেটা আছে, ওর মামার সিএনজি হচ্ছে এটা, হয়তোবা ও ঢাকায় ঘুরতে আসছে, আমি কথা যেটুকু বুঝতে পারলাম।
ব্যাটারি বইলে সবগুলো হয়ে যাবে।
ওর মামা, ও কেমন মামা হয় যে ভাগিনাকে নিয়ে ঘুরতে বেরোইছে অথচ সিএনজির পিছনে ও টিপ মারতেছে বিদায়, সামনে যাত্রী ভরা আর ভাগিনার পিছনে ঝুলাইতেছে।
এটা ঠিক করে ব্যাটারি হবে ঠিক করতে পারতেছি না, কারণ এটা দিয়ে এডিট করবো, ওটার আবার রেজুলেশন ভালো।
এই শুধু ভাগিনা না, আমরা প্রায় সময় দেখি এরকম মহল্লার ভেতরে যে সিএনজি বা পিক পিক আপ বা যে কাভার্ড ভ্যান, ছোটো ছোটো গাড়িগুলো যে চলে, ওগুলার পিছনে প্রায় এরকম, বা রিক্সার পিছনে এই ছোটো ছোটো বাচ্চাগুলো এ চড়তে থাকে।
আজকে জায়গায় দিব মনে হয়। কারণ ওইটা দিয়ে এডিট করতে এটা ওইটার আবার হাই পাওয়ার তো, ওটার পাওয়ার হ্যাঁ এটার থেকে ওটার পাওয়ার বেশি আর কি, মানে এটা স্পিড বেশি।
একটা সময় গিয়ে দেখা যায় যে হার্ড ব্রেক করলে ওরা পড়ে যায়, ওরা তো নিজেরা আঘাত পায় এবং ওদের পিছনে যারা থাকে তারা তো একটা দুর্ঘটনার শিকার হয়।
ওইটার ওইটার
এবং এমনও কিন্তু হয় যে এই বিশেষ করে এই যানজটে আপনি দেখবেন যে একটা সিএনজির পিছনে একটা রিক্সা, রিক্সার পিছনে সিএনজি, এগুলো কিন্তু একটার পিছনে একটা একটা লেগেই থাকে।
এটা হচ্ছে ছয় জিবি র্যাম আর ওইটা হচ্ছে আট জিবি র্যাম।
তো ওর পা যেখানে ছিল ওই যে বাম্পারের উপরে সিএনজির, একটা পিছন দিয়ে রিক্সা বা সিএনজি আসলেই কিন্তু যে কোনো মুহূর্তে ওর আঘাত লাগতে পারে।
না কিছু হবে না।
তো এই ব্যাপারগুলো থেকে আমাদের সবাইকে একটু সতর্ক থাকতে হবে এবং আমাদের চোখের সামনে যদি এমন কোনো পরিস্থিতি আসে অবশ্যই আমরা তাদেরকে সতর্ক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।